হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ড সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে থাকছে বিভিন্ন জাতের কোকাটেল পাখির দাম এবং মিউটেশন সম্পর্কে। সুন্দর বাহারি রং এবং কথা বলার ক্ষমতা থাকায় পাখি প্রেমীদের পছন্দের শীর্ষে থাকা পাখির তালিকায় কোকাটেল পাখি অন্যতম। এ পাখিকে পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই পাখিটি সারা বিশ্বে সাধারণত 10 ধরনের মিউটেশনের কোকাটেল পাখি বেশি পালন করা হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজে ভালো জাতের পাখি চিনতে পারবেন এবং কোন জাতের কোকাটেল পাখির দাম কত। তাছাড়া আপনি আরও জানতে পারবেন যদি আপনি কোকাটেল পাখি কিনতে চান তবে একজোড়া পাখি কি পরিমাণ খাবার খায় এবং খাবারের দাম কত সহ প্রতি জোড়া কোকাটেল পাখির ফুল সেট আপ সহ মোট কত টাকা খরচ পড়তে পারে তাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানার চেষ্টা করব। তাহলে আসুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমাদের তালিকায় 10 নম্বরে রয়েছে normal grey cockatiel. Normal grey cockatiel পাখি প্রতি জোড়া বাংলাদেশি টাকায় 3 থেকে 4 হাজার টাকায় বাজারে এবং অপরদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 2500 থেকে 3000 রুপির মধ্যে পাওয়া যাবে। তবে এই পাখি এই মিউটেশন গ্রে কালারের মধ্যে যদি অন্য কোনো কালার থাকে বা সেক্ষেত্রে এর দাম একটু বেশি কম হতে পারে। প্রতি মাসে এক জোড়া এই ধরনের পাখি 1 থেকে 2 কেজি খাবার খেয়ে থাকে। প্রতি কেজি খাবারের মূল্য আপনি 150 থেকে 200 টাকায় বাজারে পেয়ে যাবেন। খাবারের বাবদ হিসাব করতে গেলে প্রতি মাসে এক জোড়া কোকাটেল পাখি খাবার বাবদ খরচ হয় 200 থেকে 250 টাকার মতো। তবে আপনি যদি স্পেশাল খাবার যেমন ফ্রুটস এবং অন্যান্য ভেজিটেবলস এবং সফট ফুড খাওয়াতে চান সেক্ষেত্রে আপনার কিছুটা দাম বেশি পড়তে পারে। আমাদের তালিকায় 9 নম্বরে রয়েছে নর্মাল ফাউন কোকাটেল। এই ধরনের কোকাটেল পাখি দেখার সৌন্দর্যতার কারণে পাখি প্রেমীদের চাহিদার শীর্ষে সবসময় থাকে এই পাখি। এ পাখির মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের বডি কালারটা কিছুটা হালকা সিলভার কালার হতে পারে। আগের পাখির কালারটা যেমন ছিল কিন্তু এদের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্য রকমের। এদের গায়ের রং হবে হালকা। এ ধরনের প্রতিজোড়া পাখির বর্তমান বাজার মূল্য 3000 থেকে 4000 টাকার মধ্যে বাংলাদেশে যে কোনো বাজারে পাওয়া যেতে পারে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এগুলো 2500 থেকে 3000 রুপির মধ্যে পড়ে যায়। কিন্তু নিউ অ্যাডাল্ট এক জোড়া পাখি কিনলে সেই ক্ষেত্রে দামটা কিছুটা ওঠানামা করে। আমাদের তালিকায় 8 নম্বরে রয়েছে লুটিনো কোকাটেল। বর্তমান চাহিদায় থাকা শীর্ষে পাখিদের মধ্যে লুটিনো কোকাটেল পাখির চাহিদা সর্বাধিক। প্রতি জোড়া লুটিনো কোকাটেল পাখির বাজার মূল্য 3000 থেকে 4000 টাকার মধ্যে পাওয়া যায়। আর রানিং যদি আপনি প্রতি জোড়া লুটিনো পাখি কিনতে যান সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকার মধ্যেও পড়ে যেতে পারে। আর নিউ অ্যাডাল্ট পাখির ক্ষেত্রে কিছুটা দামের তারতম্য দেখা দিতে পারে, সেক্ষেত্রে 2500 থেকে 2000 বা কখনো কখনো ট্যাম সাইজ হলে সেক্ষেত্রে আরেকটু দাম বাড়তে পারে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 2500 থেকে 3000 রুপির মধ্যে পাওয়া যাবে। লুটিনো কোকাটেল পাখির মূল বৈশিষ্ট্য হলো পাখির বডি কালার হবে পুরোপুরি হলুদ এবং এদের অধিকাংশ পাখিরই মুখমণ্ডল হবে গাঢ় হলুদ রঙের। এছাড়া পিওর লুটিনো কোকাটেল পাখির শরীরে অন্য কোনো রং এর মিশ্রণ থাকবে না, শুধুমাত্র চোখের নিচের দিকে দুটি পাশে লাল বৃত্তের মতো দুটি সার্কেল রং থাকবে।
আর রেড আই লুটিনো পাখির চোখ হবে টকটকে লাল রং এবং দেখার সৌন্দর্য তার পছন্দের শীর্ষে সবসময় থাকে বলে লুটিনো কোকাটেল পাখির চাহিদা সর্বাধিক। আমাদের তালিকায় 7 নম্বরে রয়েছে প্যাস্টেল ফেস কোকাটেল। মূলত নর্মাল কোকাটেল পাখির মধ্যে যদি এদের ফেসে প্যাস্টেল আকৃতি থাকে তখন তাদেরকে প্যাস্টেল ফেস কোকাটেল বলা হয়ে থাকে। প্যাস্টেল ফেস কোকাটেল পাখি খুবই সুন্দর একটি কোকাটেল পাখি। এ পাখির বাজার মূল্য বাংলাদেশি টাকায় 4000 থেকে 6000 টাকায় পাওয়া যায়। অপরদিকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 3500 থেকে 5000 রুপির মধ্যে কেনাবেচা হয়ে থাকে। প্যাস্টেল ফেস কোকাটেলের মূল বৈশিষ্ট্য হলো এদের মুখমণ্ডল হবে হালকা হলুদ। সাধারণ কোকাটেল বা লুটিনো কোকাটেল পাখির মুখমণ্ডলটা যেমন গাঢ় হলুদ হয়, প্যাস্টেল ফেস কোকাটেল পাখির ফেসটি হবে হালকা হলুদ বর্ণের। যদি কোনো পাখির মুখমণ্ডল হালকা হলুদ বর্ণ হয়ে থাকে তবে তাকে প্যাস্টেল ফেস কোকাটেল পাখি বলা হয়ে থাকে। কারণ সাধারণ লুটিনো এর মুখমণ্ডল গাঢ় হলুদ থাকা সত্ত্বেও প্যাস্টেল ফেস কোকাটেল পাখির হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। তবে বডি কালারটা হবে দুটো পাখির একই রকম। লুটিনো কোকাটেল পাখির বডি কালার যেমন হবে ঠিক একই রকম প্যাস্টেল ফেস কোকাটেল পাখির বডির কালার হবে। তবে এ পাখিগুলো ফেস হালকা হলুদ রঙের থাকার কারণে এ পাখি দেখলেই বোঝা যাবে যে এটা প্যাস্টেল ফেস কোকাটেল। এ পাখি চেনার উপায়টা বেশ সহজ। সাধারণত মৌলিক কোকাটেল পাখির মধ্যে 3 থেকে 4 প্রজাতির পাখির মধ্যে প্যাস্টেল ফেস কোকাটেল পাখি থাকতে পারে। আর এদের মুখমণ্ডল যদি স্বাভাবিকের চেয়ে একটু আলাদা ফেস হয় বা রং থাকে তবে তাকে বুঝে নিতে হবে যে এটি প্যাস্টেল ফেস কোকাটেল পাখি। আমাদের 6 নম্বরে রয়েছে পাইট কোকাটেল। সাধারণত পাখির মধ্যে রঙের যে বৈচিত্র্য থাকে কোনো পাখির শরীরে এবং রঙের মধ্যে যদি পালকে হালকা আলাদা রঙের পালক থাকে তবে তাকে পাইট কোকাটেল বলা হয়ে থাকে। সাধারণত কোকাটেল পাখির দামের চাইতে এই ধরনের কোকাটেল পাখির দাম একটু বেশি হয়ে থাকে। এই ধরনের প্রতি জোড়া পাখির বর্তমান বাজার মূল্য 4 থেকে 9,000 টাকার মধ্যে পাওয়া যায় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 3500 থেকে 6000 টাকার মধ্যে পাওয়া যায়। কিন্তু নিউ অ্যাডাল্টের ক্ষেত্রে কিছুটা দাম কম হতে পারে। সাধারণত পাখির মধ্যে অন্য ধরনের কালার থাকার ফলে পাইট কোকাটেল পাখির অসাধারণ হয়ে থাকে, তাই এ পাখির সৌন্দর্যতা অন্যান্য পাখির তুলনায় অনেক বেশি। আমাদের তালিকায় 5 নম্বরে রয়েছে গ্রে পাইট কোকাটেল। সাধারণত পাইট কোকাটেলের মধ্যে যদি গ্রে কালার কম্বিনেশনটি থাকে তবে তাকে গ্রে পাইট কোকাটেল বলা হয়। এ পাখি বর্তমানে রেয়ার পাখিদের তালিকায় রয়েছে। তবে গ্রে পাইট কোকাটেল পাখি বলা হয়ে থাকে সেই সমস্ত পাখিকে যে পাখির কালার আর নর্মাল গ্রে কালারের মধ্যে এদের পাইডের কম্বিনেশনটি থাকে। এগুলোর মধ্যে বর্তমান বাজার মূল্য 4 থেকে 6,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পাওয়া যায় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 4 থেকে 5,000 টাকার মধ্যে পাওয়া যায়। আসলে পাইট কোকাটেল পাখির সাথে গ্রে কোকাটেল পাখির ব্রিড করলে এই ধরনের মিউটেশন বের হয়ে আসে। এ পাখিটি দেখতে অনেকটাই সুন্দর বর্ণের হয়ে থাকে, তাই পাখিপ্রেমীরা চাহিদার শীর্ষে সবসময় গ্রে পাইট কোকাটেল পাখিটি থাকে। বর্তমানে একজোড়া গ্রে পাইট রানিং কোকাটেল পাখির এক জোড়া আপনি 5 থেকে 6,000 টাকায় বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন। আর যদি আপনি এ পাখিকে ট্যাম করে নেন এবং ট্যাম পাখিটির দাম অন্যান্য পাখির তুলনায় সবসময় বেশি থাকে, সেই ক্ষেত্রে আপনার কখনো কখনো 6 থেকে 10,000 টাকা পড়ে যায় এক একটি পাখির দাম। আমাদের পাখি তালিকায় 4 নম্বরে রয়েছে হোয়াইট ফেস কোকাটেল। কোকাটেল পাখির জগতে হোয়াইট ফেস কোকাটেল পাখির চাহিদা সর্বাধিক। প্রতি জোড়া হোয়াইট ফেস কোকাটেল পাখির দাম বাংলাদেশি টাকায় 5 থেকে 7,000 টাকার মধ্যে পাওয়া যায়।
Running pair. আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে 4 থেকে 6 হাজার রুপির মধ্যে পাওয়া যায়। আর নিউ অ্যাডাল্ট পেয়ার থাকলে সেই ক্ষেত্রে দাম কিছুটা কম পাওয়া যায়, সেক্ষেত্রে 3 থেকে 4 হাজার টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। আর ভারতে 2000 থেকে 3500 টাকার মধ্যে কিনতে পারবেন। আর ট্যাম হলে সেক্ষেত্রে দামটা অনেকটাই বেশি হয়ে যায়। আর এ পাখির ফেসটা হবে সম্পূর্ণ হোয়াইট। আর যে কোনো পাখির হোয়াইট ফেস থাকলে তাকে হোয়াইট ফেস কোকাটেল পাখি বলা হয়ে থাকে। হোয়াইট ফেস কোকাটেল পাখি দেখতে অনেকটা সুন্দর বলে এ পাখি বর্তমান বাজারে অ্যাভেলেবল না। আমাদের তালিকায় 3 নম্বরে রয়েছে ফাউন পাইট কোকাটেল। এই প্রজাতির কোকাটেল পাখিগুলোকে অনেক রেয়ার বলায় এ পাখি সহজে খুঁজে পাওয়া যায় না। যদি পাইট কোকাটেল পাখির মধ্যে ফাউন কোকাটেল হলে এদের পাখার কালারে কিছুটা এক্সট্রা ডিজাইন থাকে, তবে তাকে ফাউন পাইট কোকাটেল পাখি বলা হয়ে থাকে। সাধারণত গ্রে কোকাটেলের মধ্যে যদি আলাদা সাদা হোয়াইট কালার এর যে মিশ্রণ থাকে তাকে ফাউন পাইট কোকাটেল পাখি বলে। এ পাখির বাজার মূল্য 5000 থেকে 7000 টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাওয়া যায় এবং ভারতে 3000 থেকে 6000 রুপির মধ্যে পাওয়া যায়। আমাদের তালিকায় 2 নম্বরে রয়েছে লুটিনো পাইট কোকাটেল। এই অসাধারণ পাখিটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বর্তমান বাজারে। পাখি প্রেমীদের কাছে এ পাখির চাহিদা সর্বাধিক। এর কালার কম্বিনেশনের জন্য অনেক কিউট লাগে বলে এ পাখি দেখতে অনেক সুন্দর। বাজারে 6500 থেকে 8000 টাকার মধ্যে এই পাখি বেচাকেনা হয়ে থাকে। আর ভারতে এ পাখিকে 5000 থেকে 7000 টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। সাধারণত লুটিনো কোকাটেল পাখির মধ্যে যদি পাখার মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন লক্ষ্য করা যায়, তবে এই ধরনের শেড যদি লক্ষ্য করা যায় তবে এই ধরনের পাখিকে লুটিনো পাইট কোকাটেল পাখি বলা হয়ে থাকে। আমাদের তালিকায় 1 নম্বরে রয়েছে pure white or albino cockatiel. সম্পূর্ণ সাদা রঙের এই পাখিটি অনেক কিউট থাকায় অ্যালবিনো কোকাটেল পাখিকে অ্যালবিনো কোকাটেল পাখি বলা হয়। এ পাখির সম্পূর্ণ শরীরটি সাদা বর্ণের। পিওর হোয়াইট কোকাটেল পাখিটির বাংলাদেশি বাজারে 7 থেকে 10 হাজার টাকার মধ্যে পাওয়া যায়। অপরদিকে ভারতে এ পাখিটি 6 থেকে 8 হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আর নিউ অ্যাডাল্ট কিনলে বাংলাদেশি 5 থেকে 6 হাজার টাকায় আর ভারতে 4 থেকে 5 হাজার টাকার মধ্যে পাওয়া যায়। বাসার সৌন্দর্যতা বৃদ্ধির জন্য একজোড়া পাখি আপনার বাসার আভিজাত্যকে বৃদ্ধি করে। আর ট্যাম করা এই পাখিটির দাম অনেকটাই বেশি, সেই ক্ষেত্রে কখনো কখনো 10 থেকে 15 হাজার বা কখনো কখনো 20 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে ওদের ট্যামের কোয়ালিটি বুঝে। এতগুলো মিউটেশন এর মধ্যে আপনার কোন জাতের বা কোন মিউটেশনটি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এখন আপনাদেরকে জানাবো একজোড়া কোকাটেল পাখি ফুল সেট আপ সহ খাঁচা কিনতে মোট কত টাকা খরচ হতে পারে এবং খাঁচার অ্যাকচুয়াল যে সাইজটি সেটি বলবো এবং ব্রিডিং বক্স এর অ্যাকচুয়াল সাইজটি সম্পর্কে বলবো। একজোড়া আপনি কোকাটেল পাখি কিনতে হলে আপনার প্রথমে চিন্তা করতে হবে এর অ্যাকচুয়াল খাঁচার সাইজ সম্পর্কে। অ্যাকচুয়াল খাঁচা হচ্ছে আপনার 22 বাই 22 বাই 50 ইঞ্চি যে খাঁচাটি আছে সে খাঁচাটি আপনি 700 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সে খাঁচাটি আপনি কিনে দৈর্ঘ্যে 22 ইঞ্চি, উচ্চতায় 22 ইঞ্চি এবং লম্বায় আপনি এই প্রস্থে এই পাখিটির খাঁচা 50 বা 54 50 ইঞ্চির মধ্যে এই খাঁচাটি কিনতে পারেন। এই খাঁচাটি আপনি বাংলাদেশি বাজারে 700 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং একটি কোকাটেল পাখির আদর্শ ব্রিডিং বক্স সাইজ হচ্ছে 1 feet by 1 feet by 1 feet, মানে উচ্চতায় 1 ফিট, দৈর্ঘ্যে 1 ফিট এবং প্রস্থে 1 ফিট। আর একজোড়া কোকাটেল পাখি আপনার মাসে আপনার খরচ হবে যে ওর প্রতি 200 থেকে 250 টাকার মতো ভালো ভালো কোয়ালিটির খাবার খাওয়ালে। আর যদি আপনি চেষ্টা করেন ভেজিটেবল এবং ফ্রুটস খাওয়াতে, সেই ক্ষেত্রে আপনার দামটা কিছুটা বেশি পড়তে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।